আর আপনার ফোন নাম্বার?
চিত্রপুরী কৃষি চিত্রের রয়ে মানিক ভাই, এবং তার সাথে মানে এতটা তিনি পরিচিত, আমার এই দোকানে এসেছিল এবং আসার পরে পাশ দিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় একজন ভাই দেখে তেনার ই করলো।
সদরের পাশেই, পাশে উপজেলা
তো ভাই নাকি তেনার 3 বছর ধরে ভিডিও দেখে। তো এমনি ভাইয়ের একটা পোস্ট দেখে ভাই চলে এসেছে। ভাই কেমন আছেন?
জি ভাই, অনেক ভালো আছি ভাই।
ভাইকে কি হিসাবে দেখেন আপনি? আপনার চোখে ভাই একজন কি, মানে কৃষি প্রেম,
কৃষি কৃষির বিপ্লব ঘটাচ্ছে। কারণ আমাদের মতন যুবক যারা আছে তাদের এসে যে বিভিন্ন রকমের তো চাকরির তো সুযোগ হয় না সবার ক্ষেত্রে। কিন্তু আমরা যারা উদ্যোক্তা হিসেবে গ্রহণ করতে চাই, ভাইয়ের নিয়মিত ভিডিও দেখি। তো ওই হিসাবে আমি মনে করি ভাই যে কৃষিতে বিপ্লব ঘটাচ্ছে, যেমনটা শাইখ সিরাজ স্যার আছে, ওনার আর ভাইয়ের সেম কোয়ালিটি।
মানে শাইখ সিরাজ স্যার কিন্তু মানে বয়স অনুযায়ী কিন্তু উনি
আমি শাইখ সিরাজ, হ্যাঁ, উনি তো অনেক আগে থেকে, আমি যখন ছোট ছিলাম বিটিভিতে দেখতাম মাটি ও মানুষ, কিন্তু তখন তো স্যার তো আছেই, কিন্তু ভাই যেটা এখন বর্তমান সময়ের সে ফেমাস ব্যক্তি, শাইখ সিরাজ তো আছেই, তার পরবর্তী ধাপ হিসেবে তো চিত্রপুরী ভাইয়ের রয় মানিক ভাই।
এখন রয় মানিক ভাই, কিন্তু রয় মানিক ভাই কৃষির পাশাপাশি যে মানবিক কাজ করছে, এটার জন্যও কিন্তু তিনি আরো বেশি প্রশংসনীয়।
মানবিক কাজ বলতে গেলে প্রতি শুক্রবার আমি দেখি যে যেসব মেহমানদারি খানা খাওয়ায়, কিন্তু এগুলা তো সচ্ছল ব্যক্তি না, যেসব অসচ্ছল ব্যক্তি তাদেরকে খাওয়ায় এবং একই সাথে তাদেরকে ভ্যান বা অন্যান্য যেসব টাকা পয়সা যেগুলো আসে সেসব জিনিসগুলা সহায়তা করে, খুব ভালো লাগে। এই একই সাথে আমাদেরও একটা সংগঠন আছে যেটা গত 1.5 বছর ধরে চলছে, আমাদের যে ইউনাইটেড মেডিকেল সাপোর্ট ফাউন্ডেশন, যেটা আমরা হচ্ছে যে ব্লাড, একই সাথে হচ্ছে যে দুস্থ, যে অসহায়, যাদের ঘর নাই, ঠিক এরকম পরিবারকে আমরা সহায়তা করি।
কি আপনাদের এটা কোন জায়গায় ভাই?
কিছু কিছু ভাইয়ের ভিডিও দেখি আমি, আমার বড় ভাই আছে ইকবাল ভাই, ওনাকে বলেছিলাম, উনি নৌবাহিনী চাকরি করে, তো ওনাদের ইয়েতে অনেকটা ভালো ইয়ে হচ্ছে। হ্যাঁ, আর আমাদের হচ্ছে যে মেন অফিস হচ্ছে যে শোলমারি।
সহযোগিতাই ভালো শোলমারিতে।
জি জি, শোলমারি।
শোলমারি। আচ্ছা, আমাদের চ্যানেলের নাম হচ্ছে কৃষি অনুশীলন। আমাদের চ্যানেলটা দেখবেন।
জি জি,
আমাদের এটা আমাদের কৃষি দেওয়া হয় বেশিরভাগ আমাদের বিজনেস প্ল্যাটফর্মে তৈরি করে তো।
ইনশাল্লাহ।
আর আপনারা জানাবেন যে আমাদের এখানে খড় ঘাস কাটার মেশিনগুলো পাওয়া যায়।
আপনাদের এখান থেকে আমার একটা বন্ধুকে নিয়ে দিয়েছি অবশ্য।
নিয়ে দিয়েছেন মেশিন ভালো চলছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, মেশিন ভালো চলছে এখনো। গতকালকে আমি গিয়েছিলাম।
ভাইকে বলেন, এটা ভাইকে বলেন, আপনার তো আপনার ভক্ত, আর কতটা সাপোর্ট দিবে এটা বলেন।
হ্যাঁ, আমি এখান থেকে নিয়েছিলাম, আমার বন্ধুর একটা নিয়ে গেছিলাম, গত বছর নিয়ে গেছিলাম, গতকালকেও আমি গিয়ে দেখে এসেছি, অনেক ভালো চলছে।
আমি চলে যাই, আপনি জিজ্ঞেস করেন আমরা কি হারে সাপোর্ট দিই।
হ্যাঁ, আমি এখান থেকে নিয়ে গেছিলাম, মানে আমার এক বন্ধুকে নিয়ে এসে নিয়ে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, দেখি আমিও একটু পরে মেশিনগুলো দেখবো।
মেশিনগুলো ভাই যেতে যেতে দেখলো, বললো যে তাহলে পরে একটু দেখেই যাই।
ও। হুম।
আমি মূলত আজকে যাচ্ছি ওই যে গারল দেখতে।